মহারাষ্ট্রে এত খারাপ রেজাল্ট আমরা এটা এক্সপেক্ট করিনি, আশা করিনি। কারণ গত লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে আমাদের দারুণ ফলাফল হয়েছিল, মানে মহাগাড়ি যে জোট এমবিএ, তার খুব ভালো রেজাল্ট হয়েছিল। কিন্তু এইবার গোটা নির্বাচনী মহলটাকে, নির্বাচনী বাতাবরণটাকে বিজেপি, আরএসএস এরা মিলে সম্পূর্ণভাবে ধর্মীয় মেরুকরণের রাস্তায় নিয়ে গেল। গতবারের লোকসভা নির্বাচনের ফলাফলে বিজেপি এটা অনুধাবন করেছিল যে মহারাষ্ট্রে যদি সাম্প্রদায়িক বিভাজন তীব্র এবং তীক্ষ্ণ না করা যায় তাহলে মহারাষ্ট্রে তাদের ধরে রাখা কঠিন। তাই যে মহারাষ্ট্র গত কয়েক মাস আগে, মাত্র গত কয়েক মাস আগে মহারাষ্ট্র আগাড়ি যারা, তাদেরকে যেভাবে সহযোগিতা করলো, সেখানে কংগ্রেস, সেখানে উদ্ধব ঠাকরের শিবসেনা, সেখানে শরদ পাওয়ারের এনসিপি, যেভাবে সেখানকার মানুষের সমর্থনটা পেলাম আমরা, এই নির্বাচনে আমাদের অনেক আশা থাকা সত্ত্বেও সেই ফলাফলটা আমরা দেখতে পেলাম না, সেই সমর্থনটা আমরা পেলাম না। এখন তার পিছনে কারণ অনেক কিছু তো আছেই, তার মধ্যে একটা কারণ যেটা এখনই দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তীব্র এবং তীক্ষ্ণ সাম্প্রদায়িক বিভাজন, বটেঙ্গে তো কাটেঙ্গের মতন তত্ত্ব। অর্থাৎ হিন্দুদেরকে বলা হচ্ছে আমরা যদি আলাদা হয়ে যাই সব আমরা বিপদে পড়ে যাব। মোদি গিয়ে বলছে এ খাই তো সে খাই, মানে সব হিন্দু এক হও তাহলে তোমরা বাঁচবে। অর্থাৎ ভারতবর্ষে হিন্দুদেরকে এক কাট্টা করে ভোট সংগ্রহ করার মোদি এবং যোগী, সেই সঙ্গে বিজেপি এবং আরএসএসের এই যে একটা সক্রিয়তা, তার ফলাফল বিজেপির পক্ষে গেছে। কংগ্রেস ধর্মনিরপেক্ষতার লড়াই করেছে, করছে, আগামী দিনেও করবে। উল্টো দিকে ঝাড়খণ্ডে বিজেপি পার্টি চেষ্টা করেও পারেনি। ঝাড়খণ্ডে বাংলাদেশি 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 বলে হাওয়া গরম করতে চেয়েছিল, এনআরসির নামে হাওয়া গরম করে হিন্দু মুসলমানের বিভাজন করতে চেয়েছিল। কিন্তু ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের নেতৃত্বে সেখানকার আদিবাসী সমাজ, সেখানকার মুসলমান সমাজ এবং সেখানকার সাধারণ মানুষ, তারা বিজেপির এই ধাপ্পাবাজিতে এবং বিজেপির এই প্রতারণার ফাঁদে তারা তারা পা দেয়নি, তাই সেখানটায় আমরা জিতলাম। সিপিএম একটা সংগঠিত দল, এটা আমি অস্বীকার করি না। সমস্যা হচ্ছে সিপিএমের সংগঠন আছে, কিন্তু সিপিএমের মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা ঘাটতি আছে। উল্টো দিকে কংগ্রেসের সংগঠন ছিল না, কিন্তু মানুষের কাছে বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে কংগ্রেস এগিয়েছিল।
এখনো এগিয়ে আছে। আমি আবার বলছি, সংগঠনে সিপিএম এগিয়ে, বিশ্বাসযোগ্যতায় কংগ্রেস এগিয়ে এখনো পর্যন্ত। সেইটাই আমরা সমন্বয় করতে চেয়েছিলাম যে ওদের সংগঠন, আমাদের বিশ্বাসযোগ্যতা, আমাদের ক্রেডিবিলিটি, ওদের অর্গানাইজেশন, আমরা পারিনি। কারণ এখানে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একই জিনিস হয়, যেটা মহারাষ্ট্রে সেটা এখানেও হয়েছে, এখানে আগামী দিনে আবার হবে। অর্থাৎ সাম্প্রদায়িক মেরুকরণ মোদি আর দিদির নেতৃত্বে এ বাংলা আগামী দিনে অবশ্যই দেখবে, কোনো চিন্তার কারণ নাই। দিদির বিরুদ্ধে, দিদির মোদির বিরুদ্ধে কোনো বক্তব্যই না দেখতে পাচ্ছেন। আদানির মতন কাণ্ড ঘটছে, মহারাষ্ট্রে এত বড় ঘটনা ঘটছে, কোনো দেখার দরকার নেই।